Shyam's ক্লাসরুমে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আশা করি সকলেই ভালো আছো। সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আজকে আমি এই পর্বে আলোচনা করতে চলেছি শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা পাগলা গণেশ গল্পটি। পাগলা গণেশ গল্পটির প্রত্যেকটি লাইন ধরে শব্দার্থ সহ ব্যাখ্যা এবং বিশ্লেষণ করব আমি এই পর্বে। মূল টেক্সটে আসার আগে আমি লেখক সম্পর্কে কয়েকটা কথা বলতে চাই। লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের জন্ম 1935 খ্রিস্টাব্দে ময়মনসিংহে। তিনি একজন ভারতীয় বাঙালি সাহিত্যিক। তিনি স্কুল শিক্ষকতা দিয়ে কর্মজীবনের সূচনা করেন। পরে আনন্দবাজার পত্রিকার সঙ্গে যুক্ত হন এবং মূলত তিনি শিশু ও বড়দের জন্য গল্প উপন্যাস লিখেছেন। তার প্রথম উপন্যাস ঘুণপোকা এবং তার প্রথম কিশোর উপন্যাস মনোজদের অদ্ভুত বাড়ি। এছাড়াও রয়েছে গোসাইবাগানের ভূত ইত্যাদি। তার অনেক উপন্যাস চলচ্চিত্রায়িত হয়েছে। কিশোর সাহিত্যের শ্রেষ্ঠত্বের জন্য তিনি 1985 সালে পান বিদ্যাসাগর পুরস্কার। 1988 সালে মানবজমিন উপন্যাসের জন্য তিনি সাহিত্য একাডেমি পুরস্কার পান। এছাড়া তিনি ভালোবাসেন থ্রিলার এবং কল্পবিজ্ঞানের বিভিন্ন কাহিনী। আমাদের আলোচ্য পাগলা গণেশ গল্পটিও কিন্তু একটি কল্পবিজ্ঞানমূলক কাহিনী। এবারে তোমাদের বলি কল্পবিজ্ঞান কি। কল্পবিজ্ঞান হলো বিজ্ঞান নির্ভর কাল্পনিক কাহিনী, যেটি সাধারণত উন্নত বিজ্ঞান ও প্রযুক্তি, মহাকাশ অনুসন্ধান, সময় ভ্রমণ ইত্যাদি বিষয়কে অবলম্বন করে কল্পনা প্রসূত ও ভবিষ্যৎ ধারণা নিয়ে কাজ করে। এবারে আমাদের গল্পের যে মূল বিষয় তার সংক্ষিপ্ত একটি রূপরেখা আমি তোমাদের সাথে বলে দিয়ে মূল টেক্সটে চলে যাব। পাগলা গণেশ গল্পটির মূল বিষয় হলো এই রকম। এই গল্পে যে ঘটনার কথা বলা হয়েছে তা 3589 সালের। সেই সময় ঘরে ঘরে প্রত্যেকেই বিজ্ঞান নিয়ে চর্চা করেন এবং বিজ্ঞানের নির্ভরতা এত বেশি যে মানুষ ছবি আঁকা, গান, কথা সাহিত্য, নাটক, সিনেমা এসব নিয়ে কেউ মাথা ঘামায় না। এসব তাদের কাছে অনাবশ্যক ভাবাবেগ বলে মনে হয় এবং সেই জন্য এই সবের মধ্যে থেকে একমাত্র ব্যতিক্রমী চরিত্র হয়ে উঠেছিলেন গণেশ। সে এই সমস্ত বিজ্ঞান নির্ভরতা ছেড়ে হিমালয়ের গিরি গুহায় আশ্রয় নেয় এবং সেখানে থেকে সে গল্প, কবিতা, নাটক ইত্যাদি লিখতে থাকে এবং বাতাসে উড়িয়ে দিতে থাকে সেই গল্প, কবিতা, নাটকের বা ছবি আঁকার কাগজগুলি। এবং শেষে দেখা যায় সেই সমস্ত গল্প, কবিতা, নাটক এক এক করে মানুষ পড়তে শুরু করে।
এবং বিজ্ঞান থেকে সরে এসে তারাও এই সমস্ত গল্প, কবিতা, সাহিত্য প্রভৃতি বিষয় নিয়ে চর্চা শুরু করে এবং গণেশের তখন মনে হয় যে দুনিয়াটা এবার বেঁচে গেল। অর্থাৎ এইভাবেই পাগলা গণেশ গল্পের কেন্দ্রীয় চরিত্র হিসেবে থেকে ব্যতিক্রমী হয়ে ওঠে এবং শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের রচিত গল্পটির নাম এই কারণেই সার্থক হয়ে ওঠে। অর্থাৎ গল্পটি বলা চলে একটি চরিত্র কেন্দ্রিক বা নাম কেন্দ্রিক গল্প, যে নামকে কেন্দ্র করেই গল্পের নামকরণ করা হয়েছে। এবার চলে আসি আমরা মূল টেক্সটে। দেখো, প্রথমেই রয়েছে মাধ্যাকর্ষণ প্রতিরোধকারী মলম আবিষ্কার হওয়ার পর থেকে পৃথিবীতে নানা রকম উড়ান যন্ত্র আবিষ্কারের একটা খুব হিড়িক পড়ে গেছে। মাধ্যাকর্ষণ প্রতিরোধকারী, মাধ্যাকর্ষণ কি? মাধ্যাকর্ষণ হলো অভিকর্ষজ বল, যেটা পৃথিবীর প্রত্যেকটা জিনিসের প্রতি রয়েছে। সমস্ত জিনিসের প্রতি পৃথিবীর যে অভিকর্ষজ টান বা চুম্বকের মতন আকর্ষণ করার ক্ষমতা, তাই হলো মাধ্যাকর্ষণ বল। এই মাধ্যাকর্ষণ প্রতিরোধকারী মলম আবিষ্কার হওয়ার পর থেকে পৃথিবীতে নানা রকম উড়ান যন্ত্র আবিষ্কার হয়েছে। খুব হিড়িক মানে একটা প্রবণতা বা ঝোঁক। কেউ ডাইনিদের বাহন ডান্ডাওয়ালা ঝাঁটার মতো, কেউ নারদের ঢেকির মতো, কেউ কার্পেটের মতো, কেউ কার্তিকের বাহন ময়ূরের মতো উড়ানযন্ত্র আবিষ্কার করে তাতে চড়ে বিষয়কর্মে যাতায়াত করছে। অর্থাৎ মানুষ যাতায়াত ব্যবস্থা করছে এই সমস্ত উড়ানযন্ত্রের মাধ্যমে। তাহলে এই উড়ানযন্ত্রগুলোর বর্ণনা দেওয়া হয়েছে, প্রত্যেকটা উড়ানযন্ত্র কীরকম কীরকম দেখতে তাও এখানে বলে দেওয়া হয়েছে। আকাশে তাই সবসময়ই নানা রকম জিনিস উড়তে দেখা যায়, এমনকি কৃত্রিম পাখনাওয়ালা মানুষকেও। অর্থাৎ এই সমস্ত উড়ানযন্ত্রের সাথে সাথে মানুষকেও উড়তে দেখা যাচ্ছে কৃত্রিম পাখনা সাহায্যে। এরপরে রয়েছে দেখো সালটা 3589। ইতিমধ্যে চাঁদ, মঙ্গল এবং শুক্র গ্রহে মানুষ ল্যাবরেটরি স্থাপন করেছে। সূর্যের আরও দুটি গ্রহ আবিষ্কৃত হয়েছে এবং জানা গেছে আর কোনো গ্রহ নেই। তাহলে কি কি আবিষ্কার হয়েছে দেখো, এখানে বলেছে চাঁদ, মঙ্গল এবং শুক্র গ্রহে মানুষ ল্যাবরেটরি স্থাপন করেছে। ল্যাবরেটরি অর্থাৎ গবেষণাগার। এবং বলা হয়েছে সূর্যের আরও দুটো গ্রহ আবিষ্কার হয়েছে এবং জানা গেছে যে আর কোনো গ্রহ নেই। আর এই সময়টা কোন সময়? 3589। মহাকাশের নক্ষত্রপুঞ্জের দিকে হাজার হাজার মানুষ আলোর চেয়েও গতিবেগ সম্পন্ন মহাকাশযানে রওনা হয়ে গেছে 100-150 বছর আগে থেকে এবং এখনও অনেকে যাচ্ছে। কাছে পিঠে যারা গেছে তাদের ফেরার সময় হয়ে এলো, তবে সেটা 1 মিনিট পর না 100 বছর পর তা জানবার উপায় নেই। অর্থাৎ এখানে দেখা যাচ্ছে যে মহাকাশের যে নক্ষত্রপুঞ্জ রয়েছে সেদিকে হাজার হাজার মানুষ আলোর চেয়েও গতিবেগ সম্পন্ন মহাকাশযানে রওনা হয়ে গেছে এবং সেটা কবে থেকে? 100-150 বছর আগে থেকে, অর্থাৎ 3589 সালের 100-150 বছর আগে থেকে। এবং তারা কখন ফিরবে সেটাও জানা নেই, 1 মিনিট পর না 100 বছর পর।
তা বলে পৃথিবীর মানুষেরা হাল ছাড়েনি। সেই 100-150 বছর আগে যারা জন্মেছিল তারা সকলেই সশরীরে বর্তমান। অর্থাৎ দেখা যাচ্ছে মানুষের আয়ু কিন্তু বেড়ে গেছে, কারণ আজকাল পৃথিবীতে মানুষ মরে না, অর্থাৎ মানুষ মৃত্যুকে জয় করেছে। যারা মহাকাশে গেছে তারা ফিরে এসে সেই আমলের লোকেদের দেখতে পাবে। তবে সব মানুষই বেঁচে আছে বলে নতুন মানুষের জন্মও আর হচ্ছে না। গত 150 বছরের মধ্যে কেউ পৃথিবীতে শিশুর কান্না শোনেনি। অর্থাৎ 150 বছর আগে থেকে, তার মানে 3589-এর 150 বছর আগে হয় 3439 সাল। সেই 3439 সাল থেকে পৃথিবীতে নতুন কোনো শিশুর জন্ম হয়নি, তাই পৃথিবীতে কেউ শিশুর কান্না শোনেনি এবং কোনো মৃত্যুও হয়নি, অর্থাৎ কেউ মারা যায়নি। সকল লোকই সশরীরে এখনও পর্যন্ত বর্তমান রয়েছে। নেক্সট কি বলেছে? এদিকে ঘরে ঘরে মানুষ এত বেশি বিজ্ঞান নিয়ে বুঁদ হয়ে আছে। বুঁদ শব্দের অর্থ কি? মত্ত হয়ে আছে বা ডুবে আছে। প্রতি ঘরের প্রত্যেকেই কোনো না কোনো ক্ষেত্রের বা কোনো না কোনো বিজ্ঞানের বিজ্ঞানী। অর্থাৎ বিজ্ঞান নির্ভরতা এত বেশি এবং বিজ্ঞান চর্চা এত বেশি যে প্রত্যেক ঘরের কোনো না কোনো মানুষ কোনো না কোনো বিষয়ের বিজ্ঞানী। বিজ্ঞান ছাড়া অন্য কোনো চর্চাই নেই। কবিতা, গান, ছবি আঁকা, কথা সাহিত্য, নাটক, সিনেমা এসব নিয়ে কেউ মাথা ঘামায় না। ওসব অনাবশ্যক ভাবাবেগ কোনো কাজেই লাগে না। অর্থাৎ বিজ্ঞান ছাড়া এই সব বিষয়গুলো নিয়ে কেউ চর্চা করে না এবং এই কবিতা, গান, ছবি আঁকা ইত্যাদি বিষয়গুলোকে অনাবশ্যক ভাবাবেগ বলে মনে হয়। অনাবশ্যক শব্দের অর্থ কি? যা প্রয়োজন নয় তাই হলো অনাবশ্যক। ভাবাবেগ অর্থাৎ ভাবের আবেগ। ভাব হচ্ছে আমাদের হৃদয়ের অনুভূতি, হাসি, কান্না, দুঃখ, আনন্দ ইত্যাদি এই সমস্ত কিছুর সংক্রান্ত যে আবেগ, অনুভূতি, তাই হলো ভাবাবেগ। খামোখা সময় নষ্ট, খেলাধুলার পাটও চুকে গেছে, অর্থাৎ খেলাধুলাও আর নেই। অলিম্পিক উঠে গেছে, বিশ্বকাপ বিলুপ্ত, আছে শুধু বিজ্ঞান আর বিজ্ঞান। অর্থাৎ সমস্ত ক্ষেত্রে শুধু বিজ্ঞান নিয়ে মানুষের চিন্তাভাবনা। পূর্ণিমার চাঁদ দেখলে, কোকিলের ডাক শুনলে বা পলাশ ফুল ফুটলে কেউ আর আহা উহু করে না। অর্থাৎ এই যে প্রাকৃতিক বিষয়গুলো যা শুনলে মানুষের হৃদয়ে একটা সৌন্দর্যের উপলব্ধি হয় বা ভালো লাগার অনুভূতি হয়, সেই সমস্ত বিষয়ের কিন্তু কোনো ব্যাপার নেই। বর্ষাকালের বৃষ্টি দেখলে কারো মন আর মেদুর হয় না, ওগুলোকে প্রাকৃতিক কার্যকারণ হিসেবেই দেখা হয়। তাহলে বৃষ্টি, এই সমস্ত বিষয়গুলো যে মনের মধ্যে ভাবের উদ্রেক করতো সেগুলোও হয় না। এগুলোকে শুধুমাত্র প্রাকৃতিক কার্যকারণ হিসেবেই বিবেচনা করা হয়। নেক্সট কি? গোলাপ ফুলের সৌন্দর্যের চেয়ে তার অ্যানালিসিসটাই বেশি জরুরি। দয়া, মায়া, করুণা, ভালোবাসা ইত্যাদিরও প্রয়োজন না থাকায় এবং চর্চার অভাবে মানুষের মনে আর ওসবের উদ্রেক হয় না। অর্থাৎ গোলাপ ফুলের যে সৌন্দর্য আছে সেই সৌন্দর্যের গোলাপ ফুলের যে সৌন্দর্য আছে সেই সৌন্দর্যের থেকে তার অ্যানালিসিসটাই অর্থাৎ তার বিশ্লেষণটাই বেশি প্রয়োজন। দয়া, মায়া, করুণা, ভালোবাসা এগুলোর প্রয়োজন থাকে না বলে এবং চর্চার অভাবে মানুষের মনে আর ওইসবের উদ্রেক হয় না, অর্থাৎ সেগুলোর জাগ্রত হয় না। ব্যতিক্রম অবশ্য এক আধজন আছে, ব্যতিক্রমকে অর্থাৎ সব কিছুর থেকে আলাদা, যেমন পাগলা গণেশ। পাগলা গণেশের বয়স 200 বছর। তাহলে এখানে পাগলা গণেশের বয়স কত? 200 বছর। তার 50 বছর বয়সে অর্থাৎ আজ থেকে 150 বছর আগে মৃত্যুঞ্জয় টনিক আবিষ্কার হয়। অর্থাৎ সেই 150 বছর আগে মানে 3589 থেকে 150 বিয়োগ করলে হয় 3439 সাল। সেই সময় মৃত্যুঞ্জয় টনিক আবিষ্কার হয়। সেই জন্য মৃত্যুঞ্জয় টনিক খেয়ে সকলেই মৃত্যুকে জয় করে নিয়েছে। গণেশও আর সকলের মতো টনিকটা খেয়েছিল, ফলে তার মৃত্যু বন্ধ হয়ে গেল। 150 বছর আগে যখন সুকুমার শিল্প বিরোধী আন্দোলন শুরু হলো এবং শিল্প, সঙ্গীত, সাহিত্য ইত্যাদির পাঠ উঠে যেতে লাগলো, তখন গণেশের ব্যাপারটা পছন্দ হয়নি। অর্থাৎ এই সময় 150 বছর আগে কি হয়েছিল? শিল্প বিরোধী আন্দোলন, অর্থাৎ শিল্প কোনগুলো, এই যে ছবি আঁকা, গান, নাটক, সাহিত্য ইত্যাদি বিষয়গুলো, এর বিরুদ্ধে আন্দোলন শুরু হয়েছিল এবং এই সমস্ত বিষয়গুলোর পাঠ উঠে যেতে শুরু হয়েছিল। তখন এই বিষয়টা গণেশের ভালো লাগেনি। তাছাড়া বিজ্ঞানের বাড়াবাড়িরও একটা সীমা থাকা দরকার বলে তার মনে হয়েছিল। গণেশ অনেক চেষ্টা করে যখন দেখল যে কালের চাকার গতি উল্টো দিকে ফেরানো যাবে না, তখন সে সভ্য সমাজ থেকে দূরে থাকার জন্য হিমালয়ের একটা গিরিগুহায় আশ্রয় নিল। অর্থাৎ এই বিজ্ঞানের যে একটা হাওয়া, অর্থাৎ বিজ্ঞানের যে ঝোঁক, বিজ্ঞান প্রবণতা, এই সমস্ত থেকে সরে গিয়ে বা সভ্য সমাজ থেকে সরে গিয়ে কোথায় আশ্রয় নিল গণেশ? হিমালয়ের একটি গিরিগুহায়। তা বলে হিমালয় যে খুব নির্জন জায়গা তা তো নয়। এভারেস্টের চূড়া চেঁচে অবজারভেটরি হয়েছে। অবজারভেটরি শব্দের অর্থ হলো নিরীক্ষণাগার। রূপকুণ্ডে বায়োকেমিস্ট্রির ল্যাবরেটরি। কেটু, কাঞ্চনজঙ্ঘা, যমুনেত্রী, গঙ্গোত্রী, মানস সরোবর সর্বত্রই নানা ধরনের গবেষণাগার। সমুদ্রের তলাতেও চলছে নানা রকম পরীক্ষা নিরীক্ষা। অর্থাৎ ভূগর্ভে অর্থাৎ মাটির নিচে, ভূ অভ্যন্তরে, ভূপৃষ্ঠে অর্থাৎ মাটির ওপরে এবং অন্তরিক্ষে অর্থাৎ উপরে আকাশে কোথাও নিপাট নির্জনতা নেই। নিপাট মানে নিরেট, সম্পূর্ণ নির্জনতা নেই। পৃথিবীর জনসংখ্যা যে খুব বেশি তা নয়, কিন্তু তারা সমস্ত পৃথিবীতে এমনভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে যে নির্জনতা খুঁজে পাওয়া খুব কঠিন কাজ। অর্থাৎ সর্বত্রই মানুষের চলাচল এত বেশি বেড়ে গেছে এবং সেই সমস্ত কৃত্রিম উড়ান যন্ত্র আবিষ্কার হওয়ার ফলে যে মানুষ অন্তরিক্ষেও অর্থাৎ আকাশেও যে ভেসে চলেছে, উড়ে চলেছে, সেই জন্য কিন্তু নির্জনতা খুঁজে পাওয়া খুব মুশকিল। এই তো আজ সকাল থেকে গণেশ বসে কবিতা লিখছে। একটু আগে একটা ঢেকি আর একটা ভেলায় চড়ে দুটো লোক এসে বলল, এই যে গণেশবাবু, কি করছেন?
গণেশবাবুকে জিজ্ঞাসা করছে সে কি করছে, উত্তর দিল কবিতা লিখছি। কবিতা? হো হো হো, অর্থাৎ কবিতার কথা শুনেই তারা হাসতে শুরু করলো। তা আপনার কবিতা শুনছেই বা কে আর পড়ছেই বা কে? অর্থাৎ সমস্ত জায়গায় তো সবাই বিজ্ঞান নিয়ে ব্যস্ত, তাহলে এই কবিতাটা কে পড়ছে আর কেই বা শুনছে? গণেশকে জিজ্ঞাসা করলো সেই ঢেকি এবং ভেলায় করে আসা দুটো লোক। আকাশ শুনছে, বাতাস শুনছে, প্রকৃতি শুনছে। কবিতার পাতা বাতাসে ভাসিয়ে দিচ্ছি, যদি কেউ উড়িয়ে পায় আর পড়তে ইচ্ছে হয় তো পড়বে। অর্থাৎ গণেশ খুবই আশাবাদী, সেই জন্য সে তার কবিতার পাতা বাতাসে ভাসিয়ে দিচ্ছে, যদি কেউ পড়ে। হো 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 হো। কদিন আগে সন্ধ্যাবেলা গণেশ একদিন গলা ছেড়ে গান গাইছিল। তার গানের গলা বেশ ভালোই। হঠাৎ দুটো পাখাওয়ালা লোক লাসা থেকে ইসলামাবাদ যেতে যেতে নেমে এসে রীতিমতো ধমক দিয়ে বলল, ও মশাই, অমন বিকট শব্দ করছেন কেন? অর্থাৎ এখানে গণেশ যখন গান গাইছিল তখন তার গানের গলা ভালো হলেও দুটো পাখাওয়ালা লোক, অর্থাৎ এই যে আমরা প্রথমেই পড়েছিলাম মানুষও কৃত্রিম পাখনা লাগিয়ে উড়ছে, সেই দুটো পাখাওয়ালা লোক লাসা থেকে ইসলামাবাদ যাওয়ার পথে নেমে এসেছিল এবং গণেশের গানকে তাদের কাছে রীতিমতো বিকট শব্দ বলে মনে হয়েছে। তারা তো গান বোঝে না, গান কোনোদিন শোনেও নি, এই জন্য গান জিনিসটা কি তারা না বুঝেই গণেশকে রীতিমতো ধমক দিয়ে এই কথাটি বলল, অমন বিকট শব্দ করছেন কেন? শব্দ কি, এ যে গান। তখন উত্তর দিল গণেশ, গান? ওকেই কি গান বলে নাকি? ধুর মশাই, যে বিটকেল শব্দ। অর্থাৎ বিটকেল শব্দ মানে কি? বিদঘুটে আওয়াজ। একদিন পাহাড়ের গায়ে যান্ত্রিক বাটালি দিয়ে পাথর কেটে ছবি আঁকছিল গণেশ। হঠাৎ একটা ধামা নেমে এলো। এক মহিলা খুব আগ্রহের সঙ্গে বলে চলেন, এটা কিসের সার্কিট ডিজাইন বলুন তো, বেশ ইন্টারেস্টিং মনে হচ্ছে। তাহলে এখানে এই ঘটনাতে দেখতে পাচ্ছি যে গণেশ যখন পাথর কেটে ছবি আঁকছিল তখন কিন্তু ধামা করে নেমে এসেছিল এক মহিলা, অর্থাৎ ধামার মতন উড়ান যন্ত্র। এবং সেই মহিলা কি বলেছিল যে কিসের সার্কিট ডিজাইন, মানে ডিজাইন মনে হচ্ছিল তার, এবং সেই ডিজাইন মনে করে তার ব্যাপারটাকে ইন্টারেস্টিং লাগছিল, সে বুঝতে পারেনি এটা কোনো ছবি। তখন গণেশ উত্তর দিল, ডিজাইন নয়, ছবি, খেয়াল খুশির ছবি। ভদ্রমহিলা চোখের পলক না ফেলে কিছুক্ষণ তাকিয়ে থেকে বললেন, খেয়ে দেয়ে আর কাজ নেই, ছবি হচ্ছে। অর্থাৎ তুচ্ছ ভাব নিয়ে সেই মহিলা বা সেই ভদ্রমহিলা এখান থেকে চলে গেল। গণেশ জানে একা সে পৃথিবীর গতি কিছুতেই উল্টে দিতে পারবে না, কিন্তু একা বসে বসে যে নিজের মনের মতো কিছু করবে তারও উপায় নেই। এই মৃত্যুহীন জীবন, এই অন্তহীন আয়ু কি এভাবেই যন্ত্রণার মধ্যে কাটাতে হবে?
অর্থাৎ গণেশ বুঝতে পেরেছে যে সে একা কিছুই করতে পারবে না, পৃথিবীর গতি যেদিকে যাচ্ছে অর্থাৎ বিজ্ঞানের দিকে যাচ্ছে, সে তার ধারা উল্টে দিতে পারবে না, উল্টো দিকে করতে পারবে না। কিন্তু একা একা বসে যে এই সমস্ত বিষয় নিয়ে সে চর্চা করবে তারও উপায় নেই। তাই জন্য তার আক্ষেপ হচ্ছে এবং ক্ষোভ হচ্ছে যে এই মৃত্যুহীন জীবন, অন্তহীন আয়ু, অর্থাৎ তাদের তো মৃত্যু নেই, সেই জন্য এই মৃত্যুহীন জীবন এই যন্ত্রণার মধ্যে কিভাবে কাটাবে। সুইসাইড করেও কোনো লাভ নেই, আজকাল মরা মানুষকে বাঁচিয়ে তোলা শক্ত কাজ তো নয়ই, বরং পৃথিবীর জনসংখ্যার ভারসাম্য রাখতে তা করা আবশ্যিক। অর্থাৎ মরা মানুষকেও আবার বাঁচিয়ে তোলা যাবে মৃত্যুঞ্জয় টনিক দিয়ে, তাহলে পৃথিবীর জনসংখ্যার ভারসাম্য বজায় থাকবে, সুতরাং মরে গেলেও চলবে না। গণেশের তিন ছেলে এক মেয়ে। এবার গণেশের পরিচয় দিচ্ছে, তার পারিবারিক জীবন। গণেশের তিন ছেলে এক মেয়ে। বড় ছেলের বয়স 174 বছর, মেজর 171, ছোট ছেলের 168 এবং মেয়ের বয়স 166। প্রত্যেকের বয়সগুলো তোমরা ভালো করে মনে রাখবে, এখান থেকে ছোট প্রশ্ন হয়। প্রত্যেকেই কৃতি বিজ্ঞানী, তাহলে প্রত্যেকেই দেখো তারা বিজ্ঞানী। তারা অবশ্য বাপের কাছে আসে না, অন্তত গত 100 বছরের মধ্যে নয়। গণেশ তাদের মুখশ্রী ভুলে গেছে। তাহলে গত 100 বছর ধরে তারা গণেশের কাছে আসে না বলে গণেশ তাদের মুখশ্রী অর্থাৎ চেহারার কীরকম তা ভুলে গেছে। গণেশের স্ত্রী ক্যালিফোর্নিয়া মহাকাশ গবেষণা কেন্দ্রে কাজ করতেন। তাহলে গণেশের স্ত্রী কোথায় কাজ করতেন? 150 বছর আগে তিনি অ্যান্ড্রোমিডা নক্ষত্রপুঞ্জে রওনা হয়ে যান, এখনও ফেরেননি। আজ সকালে গণেশকে কবিতায় পেয়েছে, কবিতা লিখছে আর ভাসিয়ে দিচ্ছে বাতাসে। কবিতার কাগজগুলো বাতাসে কাটা ঘুড়ির মতো লাট খাচ্ছে, ঘুরছে ফিরছে, ভাসছে, পাক খাচ্ছে, তারপর পাহাড়ের গা বেয়ে গড়িয়ে গড়িয়ে চলে যাচ্ছে অনেক দূর। প্রতিদিন যত কবিতা লিখেছে গণেশ সবই এইভাবে ভাসিয়ে দিয়েছে, যদি কারো কাছে পৌঁছায়, যদি কেউ পড়ে। অর্থাৎ তাহলে গণেশ প্রচণ্ড আশা নিয়ে সে কিন্তু কবিতা লিখেই চলেছে, লিখছে আর কি করছে, বাতাসে ভাসিয়ে দিচ্ছে, এবং বাতাসে সেই কবিতার পাতাগুলি ভাসছে, পাক খাচ্ছে এবং তারপর পাহাড়ের গা বেয়ে গড়িয়ে গড়িয়ে চলে যাচ্ছে অনেক দূর, এই আশায় যে যদি কেউ পড়ে, যদি কারো কাছে পৌঁছয়। আকাশে একটা পিঁপে ভেসে যাচ্ছিল, গণেশ লক্ষ্য করেনি। পিঁপেটা ধীরে ধীরে নেমে এলো, নামলো একজন পুলিশম্যান। অর্থাৎ পিঁপের মতন উড়ান যন্ত্র থেকে কে নামলো? পুলিশম্যান। এবং গণেশকে সসম্ভ্রমে অর্থাৎ সম্ভ্রমের সহিত বা সম্মানের সহিত অভিবাদন করে বলল, কি বলল? স্যার, এককালে আপনি যখন কলকাতার সায়েন্স কলেজে মাইক্রো ইলেকট্রনিক্স পড়াতেন তখন আমি আপনার ছাত্র ছিলাম, কিন্তু এসব আপনি কি করছেন? পাহাড়ময় কাগজ ছড়াচ্ছেন কেন? এটা কি নতুন ধরনের কোনো গবেষণা? অর্থাৎ গণেশের এই কার্যকলাপকে সেই পিঁপে থেকে নামা পুলিশম্যানটির মনে হয়েছে এক প্রকার গবেষণা, এবং এই পুলিশম্যানটি গণেশের কিন্তু এবং এই পুলিশম্যানটি গণেশের ছাত্র ছিল এককালে, এবং কোথায়? কলকাতার সায়েন্স কলেজে মাইক্রো ইলেকট্রনিক্সের ছাত্র। গণেশ মাথা নাড়ল, না হে না, ওসব গবেষণা টবেষণা আমি ভুলে গেছি, আমি পৃথিবীকে বাঁচানোর চেষ্টা করছি। অর্থাৎ গণেশের উত্তর পরিষ্কার, সে পৃথিবীকে বাঁচানোর চেষ্টা করছে। তার মানে পৃথিবী তো দিব্যি বেঁচে আছে, মরার কোনো লক্ষণই নেই। এটা পুলিশম্যানের বক্তব্য। মরছে, পৃথিবী মরছে, পরে টের পাবে। কে বলল? গণেশ। এই কাগজগুলো কি কোনো প্রেসক্রিপশন? পৃথিবীর বাঁচবার ওষুধ? প্রেসক্রিপশন মানে যেখানে ওষুধের নাম লেখা হয়, ডাক্তাররা রোগীদেরকে এই প্রেসক্রিপশন দিয়ে থাকে। পৃথিবীর বাঁচবার ওষুধ? ঠিক তাই, ওগুলো কবিতা, তুমি পড়ে দেখতে পারো। গণেশ একথা জানালো পুলিশম্যানকে। লোকটা মাথার হেলমেট খুলে মাথা চুলকে হতভম্বের মতো বলল, কবিতা? কারণ কবিতা বিষয়টা তো তার কাছে অপরিচিত, সে জানেই না কবিতা কেমন হয়, তাই জন্য সে এরকম বিস্মিত হলো। হ্যাঁ, কবিতা পড়ো? জিজ্ঞাসা করছে সে কবিতা পড়ে কিনা। লোকটা পায়ের কাছে পড়ে থাকা একটা পাক খাওয়া কাগজ কুড়িয়ে নিয়ে কিছুক্ষণ চেয়ে রইল। কিছু বুঝলে? লোকটা অসহায়ভাবে মাথা নেড়ে বলল, কিছু বুঝতে পারছি না স্যার, কোনোদিন এ জিনিস পড়িনি। তোমার বয়স কত? 151 বছর। বাচ্চা ছেলে। অর্থাৎ 151 বছরের পুলিশম্যানটিকে গণেশ বলছে বাচ্চা ছেলে। আজ্ঞে হ্যাঁ স্যার, আমাদের আমলে শিক্ষানিকেতনে এসব পড়ানো হতো না। শুনেছি তারও অনেক আগে কবিতা নামে কি যেন ছিল। লোকটি নিরীহ এবং ভালো মানুষ দেখে গণেশবাবুর হুকুম লোকটি নিরীহ এবং ভালো মানুষ দেখে গণেশবাবু হুকুমের সুরে বলে উঠল, মনে মনে পড়লে হবে না, জোরে জোরে পড়ো। তখন লোকটি অর্থাৎ সেই পুলিশম্যানটি কাগজের দিকে চেয়ে থেমে থেমে পড়তে লাগলো। গ্রহটি সবুজ ছিল, গাঢ় নীল জল, ফিরোজা আকাশ, ফিরোজা একটা রঙের নাম, কোকিলের ডাক ছিল, প্রজাপতি, ফুলের সুবাস, আধো আধো বলছিল, টোলে টোলে হাঁটা ছিল, শিশু ভোলানাথ, শৈশব ভাষায় জলে কবি যে বৃহৎ হলে নামিল আঘাত। অর্থাৎ এখানে একটা চিত্র দেওয়া রয়েছে প্রকৃতির, এবং সেই সময় একটি ছোটবেলার কথা রয়েছে যেখানে বলছে শিশু টোলে টোলে হাঁটা ছিল, যখন শিশুরা নতুন হাঁটতে শেখে এবং আধো আধো বোল অর্থাৎ কিছু ছোট ছোট শব্দ বলতে শেখে, তাকে বলা হয় আধো আধো বোল। এবং শৈশব ভাষায় জলে কবি যে বৃহৎ হলে নামিল আঘাত। তো যাই হোক, থামলো। তো এই হলো কবিতার বিষয়। এরপর কি বলছে, থামো, বুঝলে কিছু? লোকটি মাথা নেড়ে বলল, কিছুই বুঝিনি স্যার। অর্থাৎ লোকটি জানালো যে সে কিছুই বুঝতে পারেনি।
একটুও না। লোকটা মাথা নেড়ে বলল, শুধু মনে পড়ছে একসময় আমিও টলে টলে হাঁটতে শিখেছিলাম। অর্থাৎ সেই পুলিশম্যানটির ছোটবেলার কথা মনে পড়ে গেছে। সে যখন ছোট ছিল টলে টলে, অর্থাৎ দুলতে দুলতে টলমলো পায়ে সে নতুনভাবে নতুন যখন হাঁটতে শিখেছিল সেই সময়ের কথা। গণেশ হতাশ হলো। কবিতা তার ভালো হয়নি ঠিকই, কিন্তু না বুঝবার মতো নয়। লোকটা গণেশকে অভিবাদন করে চলে গেল, যেন একটু ভয়ে ভয়েই। পরদিন সকালে রোজকার মতো কবিতা লিখতে বসেছে গণেশ। এমন সময়ে একটা বড়সড় পিঁপড়ে এসে সামনে পড়ল। এমন সময় একটা বড়সড় পিঁপড়ে এসে সামনে নামলো। স্যার, গণেশ তাকিয়ে দেখে সেই লোকটি, সঙ্গে দুই মহিলা। আমার স্ত্রী আর মাকে সঙ্গে নিয়ে এলাম। আমার মা কবিতার ব্যাপারটা খানিকটা জানে, এরা দুজনেই কবিতা শুনতে চায়। অর্থাৎ সেই পুলিশম্যানটি তার স্ত্রী এবং তার মাকে সঙ্গে নিয়ে এসেছে, কারণ পুলিশম্যানের মা কবিতার ব্যাপারটা নাকি খানিকটা জানে এবং সেজন্য কবিতা শুনতে চায় তারা দুজনেই। গণেশ অবাক এবং খুশি দুই হলো। তবে কবিতা শুনিয়েই ছাড়লো না, গান শোনালো, ছবি দেখালো। তিনজন মন্ত্রমুগ্ধ হয়ে বসে রইল। কোন তিনজন? পুলিশম্যান, পুলিশম্যানের স্ত্রী এবং তার মা। কিছু বুঝতে পারছো তোমরা? তিনজনেই মাথা নেড়ে জানালো না। অর্থাৎ তাদের তিনজনের কেউই কিছু বুঝতে পারল না। লোকটা বিনীতভাবেই বলল, না বুঝলেও আমার মধ্যে কি যেন একটা হচ্ছে। কি হচ্ছে ঠিক বোঝাতে পারবো না। অর্থাৎ সেই কবিতা শুনে বা গান শুনে এবং ছবি দেখে তাদের মনের মধ্যে কিছু একটা পরিবর্তন হচ্ছে, যেটা তারা ভাষায় বোঝাতে পারছে না। পরদিন লোকটা ফের এলো, সঙ্গে আরও চারজন পুলিশম্যান। এরা স্যার আমার সহকর্মী, কবিতা গান ছবির ব্যাপারটা বুঝতে চায়। অর্থাৎ এই পুলিশম্যানদের সহকর্মী পুলিশম্যানদেরও সঙ্গে করে সে নিয়ে এসেছে, কারণ বলছে যে তারা নাকি এই কবিতা গান ছবির ব্যাপারটা বুঝতে চায়। গণেশ খুব খুশি, বসো বসো বলে তাদের আপ্যায়ন করলো। এবং তারপরে কি বলছে, পাঁচজন শ্রোতা এবং দর্শক ঘন্টা দুই ধরে গণেশের কবিতা শুনলো, গান শুনলো, ছবি দেখলো। কেউ ঠাট্টা বিদ্রুপ করলো না, গম্ভীর হয়ে রইল। এই পাঁচজন কবিতা শুনলো, গান শুনলো, ছবি দেখলো এবং তাদের কাছে কেউ কিন্তু এবং তাদের কেউই কিন্তু কোনো রকম ঠাট্টা বিদ্রুপ করেনি। পরদিন লোকটা এলো না, কিন্তু জনা দশেক লোক এলো। পুলিশ আছে, বৈজ্ঞানিক আছে, টেকনিশিয়ান আছে। অর্থাৎ সেই পুলিশম্যান না এসে অন্য আরও 10 জন লোক এলো এবং সেই 10 জনের মধ্যে কারা রয়েছে? পুলিশ আছে, বৈজ্ঞানিক আছে, টেকনিশিয়ানও আছে। পরদিন আরও কিছু লোক বাড়লো, পরদিন আরও আরও, অর্থাৎ ক্রমশ দিনের পর দিন এই লোক সংখ্যা বাড়তে লাগলো। অর্থাৎ গণেশের কাছে এসে তারা কবিতা, ছবি, গান এইসবগুলো বুঝতে চাইলো।
এক সপ্তাহ পরে রাষ্ট্রপুঞ্জের মহাসচিব তার বিমান থেকে নামলেন গণেশের ডেরায়, অর্থাৎ গণেশের বাসায়। এ আপনি কি কাণ্ড করেছেন? পৃথিবী যে উচ্ছন্নে গেল, লোকে গান গাইতে লেগেছে, কবিতা মক্স করছে, হিজিবিজি ছবি আঁকছে। অর্থাৎ মানুষ যে ক্রমশ বিজ্ঞান ছেড়ে গান গাইতে লাগছে, কবিতা অভ্যাস করছে, মক্স করা মানে অভ্যাস করা, এবং ছবি আঁকছে। এই ছবি তো তারা বুঝতে পারে না, সেই জন্য ছবিটা তাদের কাছে মনে হচ্ছে হিজিবিজি, অর্থাৎ কি সমস্ত আঁকিবুকি তারা করছে এবং এর মাধ্যমে নাকি পৃথিবী উচ্ছন্নে গেছে। গণেশ হো হো করে হেসে উঠে বলল, যাহ, তাহলে আর ভয় নেই, দুনিয়াটা বেঁচে যাবে। অর্থাৎ গণেশ যেন তার উদ্দেশ্য পূরণ করতে পেরেছে। তার লক্ষ্য ছিল পৃথিবীকে এই বিজ্ঞানের যে বিজ্ঞান চর্চা বা বিজ্ঞান নির্ভরতা অতিরিক্ত পরিমাণে এই সমস্ত কিছু থেকে বাইরে টেনে এনে তাদের মধ্যে যে অনুভূতিগুলো থাকার দরকার, দয়া, মায়া, স্নেহ, প্রেম, ভালোবাসা এবং নানা রকম যে অনুভূতি, শিল্প, সাহিত্য চর্চা, ছবি আঁকা, গান, এইসব বিষয়ের যে চর্চা, সেইগুলো যাতে তারা আবার ফিরে পায় এবং করতে পারে, সেই রাস্তাই কিন্তু গণেশ দেখাতে চেয়েছিল এবং এভাবেই সে পৃথিবীকে বাঁচাতে চেয়েছিল। ব্যতিক্রমী হয়ে উঠেছিল গণেশ। গল্পের নাম পাগলা গণেশ এখানে সার্থকতা লাভ করেছে। পরবর্তী ভিডিওতে আমি তোমাদের অনুশীলনীর প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। প্রত্যেকটি প্রশ্নের উত্তর সুন্দরভাবে আমি লিখে দেব, তোমরা দেখে নেবে। ভালো থেকো, টাটা।